আমরা সবাই জানি একটা ভীতিকর অবস্থা তৈরি হয়েছে, সত্যিকার অর্থে একটা ভীতিকর অবস্থা তৈরি হয়েছে। ছাত্রদের পক্ষে কথা বললে সেটা ভীতিজনক, সেটাকে উস্কানি বলা হচ্ছে। নিজের মনের কথা বললে সেটা উস্কানি হচ্ছে। মানে এক কথায় যেটি বোঝানো হচ্ছে সেটি হচ্ছে শুধুমাত্র সরকার, সরকারি দলের সাপোর্টে যদি কথা বলেন তাহলেই আপনি রাইট পারসন। এরকম অবস্থা যদি হয় তখন সেখানে আসলে কি বলা যায়? সেটা কি আইনের শাসন রয়েছে? সেখানে কি নাগরিক অধিকার রয়েছে? সেখানে কি মত প্রকাশের স্বাধীনতা রয়েছে? এই কথাগুলো বলার কারণে স্বাভাবিক যে কেউ বলতেছে তারাই রিস্ক নিয়ে বলতেছে, তারাই সাহস নিয়ে বলতেছে। আপনারা কি করবেন? কতজনকে আটকাবেন? কতজনকে জেলে নেবেন? কতজনকে মারবেন? আসলে কি এভাবে কেউ পেরেছে? কেউ পারেনি কখনো। এই যে কোটা সংস্কার আন্দোলন শুরু হলো, সেই থেকে আমরা দেখে আসছি যখন আন্দোলনটা কেন উত্তপ্ত হলো। আজকে সারাদিন এই যে আগস্টের ২য় তারিখ, এই যে আজকে সারাদিন আন্দোলন হয়েছে, কোথাও তো কোনো হাঙ্গা দাঙ্গামা হয়নি Dhaka শহরে। এর আগে কেন হয়েছে? সন্ধ্যার সময়, আজকের সন্ধ্যার সময় শেষ পর্যন্ত যে উত্তরায় দুর্ঘটনার ঘটনা আমরা শুনতে পেয়েছি, কিন্তু এর আগে কেন হয়েছে? আপনারা ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছিলেন, আপনারা বাহিনীগুলোকে লেলিয়ে দিয়েছিলেন। আইন যেখানে স্পষ্ট বলেছে নিরস্ত্র মানুষকে কোনো অবস্থাতেই আঘাত করা যাবে না। আত্মরক্ষার্থে, শুধুমাত্র আত্মরক্ষার্থে পুলিশও যেরকম অন্যকে আঘাত করতে পারবে, নাগরিকরাও তেমনিভাবে অন্যকে আঘাত করতে পারবে। কিন্তু নাগরিকরা করেছে? আজকে এই ২রা আগস্ট প্রেস ক্লাবে একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে একটি ছেলে পুলিশের সাজোয়া গানে লাল কালি দিয়ে সে লিখে দিচ্ছিল এবং সেখানে সে বলেছিল যে আপনারা রক্ত চেয়েছেন, আমরা রক্ত দিচ্ছি না, আমরা লাল রং দিয়ে দিচ্ছি। লজ্জা পাওয়া উচিত, লজ্জা পাওয়া উচিত, কিন্তু লজ্জা পাচ্ছেন না আপনারা। কিভাবে একটা দেশের নাগরিক কিভাবে তার মত প্রকাশ করবে? কথা বললে বলতে দিবেন না, রাজপথে নামলে তাকে আটকানো হবে, বিক্ষোভ করলে সেখানে গুলি মারা হবে, তারপরে সব কিছু সবাই কথা বললে তখন সেটা আবার সরকার বিরোধী ষড়যন্ত্র হয়ে যাবে। আজকে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আজকে নিয়েও যে আরও একটি জিনিস দেখলাম, সেটা হচ্ছে ইন্টারনেট সমস্যার কারণে জুনায়েদ আহমেদ পলক হচ্ছে ক্ষমা চেয়েছেন। আপনি কেন ক্ষমা চাবেন? আপনি পদত্যাগ করেন। এই যে স্মার্ট, ডিজিটাল, আরও কত কিছু আপনারা বলেন, এভাবে আপনারা করেছেন, তাহলে যতগুলো ছেলে, যতগুলো মেয়ে, যতগুলো মানুষ ইন্টারনেট বেসড তাদের কেরিয়ার করেছিল, স্পেশালি যারা ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করে, আপনারা জানেন, সময় মতো যদি কাজ ডেলিভারি দিতে না পারেন তার ওইখানে আর ওই ক্লায়েন্ট হয়তো আসে না। কত মানুষের জীবন ধ্বংস হয়েছে, কত মানুষের কেরিয়ারে আঘাত এসেছে, কত ই-কমার্স ব্যবসায় ধস নেমেছে। আপনি এখন ক্ষমা চাচ্ছেন। আপনি একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে এখানে এসেছেন, আপনার বোঝা উচিত ছিল আপনাকে জেন্টালম্যান মানুষ হিসেবে মোটামুটি আমরা সবাই চিনতাম, কিন্তু যা হলো, যা করেছেন, এখন এই ক্ষমা চেলে যে মানুষের ক্ষতি হয়েছে তারা কি ফিরবে? যে মানুষদের লস হয়েছে তাদের লসটা কি কাভার হবে? আপনার ক্ষতি চাওয়ায় আসলে কি হবে? কিছুই হবে না। আপনি পদত্যাগ করুন, এর মাধ্যমেও কিছু হবে না, কিন্তু অন্ততপক্ষে দুইটা ভালো জিনিস হবে। একটা হচ্ছে, আমরা কোনো অবস্থাতেই পদত্যাগের বিষয়টা ভাবতেই পারি না আমাদের দেশে। কোনো দলের সব সরকারের সময় আমরা এটা দেখেছি। কেন পদত্যাগ করুন, আপনি পারতেছেন না, করুন। জনগণ কি আপনাকে, মানে জনগণ তো মুখে বলবে, রাজপথে নামবে, আর কি করবে? আপনাদের হাতে তো গুলি আছে, আপনারা তো গুলি মারতেছেন। জনগণের হাতে তো গুলি নেই, কিন্তু আপনারা তো বুঝেন না কিভাবে হবে, কিভাবে সম্ভব। আপনি পদত্যাগ করেন, অন্ততপক্ষে দুইটা কাজ করুন। এক হচ্ছে মানুষ হয়তো একটু মনে শান্তি পাবে, দুই হচ্ছে আমাদের দেশে একটা নতুন দৃষ্টান্ত স্থাপন হবে যে আসলে পদত্যাগ করা উচিত। এর দ্বারাও কিছু হবে না, যা হওয়ার যথেষ্ট হয়েছে, অনেক করেছেন, সত্যিকার অর্থে অনেক ক্ষতি হয়েছে। এখন আপনার পদত্যাগের মাধ্যমে কিছু হবে না, কিন্তু তারপরও মন্দের ভালো বলতে একটা কথা আছে। আপনি কি পারবেন সৎ সাহস নিয়ে ঠিক সেভাবে পদত্যাগপত্র জমা দিতে পারবেন? যদি পারেন, আমরা অন্ততপক্ষে এতটুকু শান্তি পাবো যে অবশ্যই মন্দের ভালো নতুন একটা দৃষ্টান্ত হয়তো আপনার মাধ্যমেই হয়েছে এবং হয়তো সামনে আরও ভালো কিছু হবে, সেই কামনায়। আমরা আসলেই ভালো নেই, আমরা ভালো আছি, ভালো নেই, আমরা ভয়ে আছি, আমরা কষ্টে আছি, প্রতিটা মুহূর্তে প্রতিটা মুহূর্তে আমরা ভয়ের ভিতরে কাটাচ্ছি। আপনাদের ভয়, সত্যি বলতে আপনাদের ভয়, প্রশাসনের ভয়ে আছি। কেন আমরা ভয়ে থাকব? ভয়ে থাকার কথা ছিল আপনাদের। বুঝতে পারতেছেন আইনের শাসন কোথায় নিয়েছেন? Mind it.